হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আমার মেয়ে চুল কেটেছে কিছুদিন আগে, দেখতেই পাচ্ছ টাকলু মা আমার। ভাবলাম এই দিনগুলো থাকবে না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে রাখছি। এই যে আমার মা খুব খিদে পেয়ে গেছে, এই জন্য আমার সঙ্গে ডিনার চলে আসছে। এখানে শিং মাছ আর ভাত, আর সাথে চলছে একটু টিভির আলু কা চালু বেটা। টিভিটা শুধু খাওয়ার সময় একটু দেওয়া হয়, তাও মাঝে সাঝে দেওয়া হয় না। দেওয়া হয়েছে কারণ নাহলে কন্টিনিউ মা আমাকে মাছ দাও, নাহলে একটু টিভির দিকে তাকাবে না, খালি মাম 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 মাম, ভাত নেবে না মুখে, মাম দাও খালি। তার জন্য আমি কি করি, একটু মাঝে সাঝে একটু আলু কা চালু এগুলো হাবি জাবি একটু ভিডিও দিয়ে দিই, আমব্রেলা স্পিকিং কিছু দিয়ে দিই, আমার শোনা ওই ভিডিওগুলো দেখে দেখে আলু, হ্যাঁ ও মা, ওটা একটা দিদি ভাই, ওটা একটা দিদি ভাই। আমার সোনা খুব গুড গার্ল, কিন্তু আমার সোনা কি পাতের মধ্যে একটু মাম লাগবে, মাম না হলে খাবে না কিন্তু। হ্যাঁ, একটু শো আপের জন্য লাগে, তুমি মামটা দাও বা না দাও, মামটা পাতে থাকতে হবে। এই যে এই যে এই সবার সঙ্গে বলো হাই, হ্যালো, বলো হাই, বলো হাই, বলো হাই, কেমন আছো বলো, আমব্রেলা আমব্রেলা লা বাবা, তুমি কি খাচ্ছ?
আমি আমি
কি খাচ্ছ বলো? মাম খাচ্ছি, মাম মাম বলো, কি খাচ্ছ?
নাম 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 নাম।
গুড গার্ল, ইয়েস, আমার মা এখন মাম খাচ্ছে। আরো দুই মাস বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, দুই মাস হয়ে গেলে কমপ্লিট হলে আমার মা পুরো দুই বছরের হবে। এখন দুই মাস বাকি আছে, আমার মা তারপর বিগ গার্ল হয়ে যাবে। আমার মা একা একাই খাবে, এখনো একা একা খায়। কখনো কি হয়, ডিম সিদ্ধটা মেখে একটু দিয়ে দিই বাটিতে, চামচ দিয়ে একা একাই খেয়ে নেয়। খাবারটা দিই না, কারণ ওই ছড়াবে, তাও মাছটা কুটে কুটে খায় মাঝে মাঝে।
L for lion.
বলো L for lion. ও আচ্ছা, ভালো কথা। আজকে এই যে দেখতেই পাচ্ছ তোমরা এই ইনারটা খুব সুন্দর একটা জামা ওর বাবা বানিয়ে নিয়ে আসছে। ওর বাবা নিজের হাতে কোম্পানিতে পুরো ডিজাইন করে এল ফর লায়ন স্টিকার দিয়ে পুরো সুন্দর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠক আছে। এখন ওই এল ফর লায়ন বলেছে ওর বাবা, ওই যে বইয়ে দেখাবে এল ফর লায়ন, যেটা একবার কিরা মাথার মধ্যে ঢোকে। এই দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও, এই দেখো এল ফর লায়ন দেখাবে এখন, ওই যে।
এল ফর লায়ন করতে করতে ভাত না পড়ে যায়।
হ্যাঁ, তো এখন তুমি বললে এল ফর লায়ন, ওই যে এল ফর লায়ন দেখাচ্ছে, এখন খুঁজতেছে এল ফর লায়ন কোথায় বইয়ের মধ্যে। মানে পড়াশোনার যেটা চাপ সেটা আর বলোই না, ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় পড়াশোনা। আমাদের পড়াশোনা করাও এখন। আমি তো কিছু কিছু বই লুকিয়ে রেখেছি, ওকে খালি পড়াও, রাস্তা দিয়ে গেলে ওই যে জিজ্ঞেস করবে কি মা, মা এটা কি, মা ওটা কি। আমি বলবো না, এখন তুমি বলতে হবে। না আমি বলবো না, বলো তুমি বলো ওটা কি, বলো kite. K for kite, P for parrot, বলো প্যারট। বলতে হবে তো, তুমি না বললে কে সবাই ভাববে কি যে তুমি বলতে পারো না। বলবে মন হলে কিছু কিছু বলে ওয়ার্ড, বাট আর মন না মর্জি। জিজ্ঞেস করে রাস্তায় নিয়ে গেলে মাথা নষ্ট করে ফেলে। হ্যাঁ হ্যাঁ মা, মা এটা কি, মা ওটা কি, মা এটা কি, মানে কন্টিনিউ জিজ্ঞেস করতে থাকে। হ্যাঁ মা ওটা কি? জেব্রা, এটা umbrella. V for van, U for umbrella, বলো। হ্যাঁ, R for rose, R for র্যাবিটও হয়। আমার মামা তো র্যাবিট শিখছে না মা। জেড ফর জেব্রা। এখন পড়াশোনা না, এখন খাওয়া দাওয়া। এখন খাওয়ার সময় পড়াশোনা করলে তাহলে তো খাওয়া ঠান্ডা হয়ে যাবে, তাই না? ওই দেখো, ওই দেখো, ওই যে ওখানে র্যাবিট আসবে, ওই দেখো। এই আলু কা চালু, ওই দেখো, ওই যে নানি তেরি মোরনি কো মোর লে গয়ে, বাকি जो बचा था काले चोर ले गए, खाके पी के चोर बैठे रेलगाड़ी না মা। এই যে দেখো। আচ্ছা আমি আমব্রেলা দিচ্ছি, ঠিক আছে? তুমি আমব্রেলা দেখো, ঠিক আছে? ওটা কি মা? N for nest. Swish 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 the wheel and the bus go swish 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 all come the sand. The bus go beep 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 the wheel on the bus go beep beep beep. আদা আদা, হ্যাঁ ওই যে পড়াশোনার মন চেপেছে আজকে। On the bus go beep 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 beep. বাবা black sheep go beep beep beep. Parrot, এটা ওল। Boom vroom vroom vroom, the on the bus go vroom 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 all through the sand. কি মা? এটা owl, O for owl. Monkey, M for monkey. কি দেখি দেখি, I for ice cream. কি ওটা কি? ওটা লায়ন। টিভিটা দিয়েছিলাম বাট ভালো লাগেনি ওর। এখন কন্টিনিউ বুকস, বুকসে পড়াশোনার চাপ চেপেছে। ওটা মা অনুষ্কার, অনুষ্কার মা।
ওমা মা, ওমা তুমি বলে দাও তো তোমার নামটা কি? তোমার নামটা সবাইকে বলে দাও তো, তোমার নামটা কি?
I
আমা কোনটা এটা? এটা গট মা, এটা গট, গোট। ওমা মামা বলো তো গোট। আমা বলো তো আমার নাম আরাধ্যা কুন্ডু, বলো তো সবাইকে আরাধ্যা কুন্ডু বলো।
I
হ্যাঁ ওটা বার্ড, ওটা ফগ। সবাইকে বলো দাও আমার খাওয়া কমপ্লিট, টাটা মাম্মা।
Nana Nana
হ্যাঁ ঠাম্মা, ঠাম্মা, ওটা একটা ঠাম্মা। ঠাকুমার শুকনো গাল, ঠতে ঠাকুমার শুকনো গাল। বলো সবাইকে, বলো টাটা, তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
Nana I
হ্যাঁ মা, এটা একটা বউ, এইটা একটা নতুন বউ। এক যে ছিল রাজা, তার ছিল এক রানী, রাজার হলো সাজা, রানী টানলো ঘানি।
Nana Nana
টাটা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই একটা উম্মা দাও, উম্মা দাও, উম্মা।
Nana Nana
tata, bye bye বলো, bye bye, Bye bye বলো।
Bye bye.
আরাধ্যা কুন্ডু, আরাধ্যা বলো, আরাধ্যা বলে দাও, বলে দাও, বলে দাও, একবার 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 বলো Aradhya Kundu, what is your name? বলো তো তোমার নামটা বলে দাও, বলো, বলে দাও, শোনো, বলো আরাধ্যা, বলো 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 আরাধ্যা, বলো আরাধ্যা, বলো শোনা, দুধু দেবো তাহলে, দুধু দেবো, বলো আরাধ্যা টুন্ডু, বাই বাই।